পরিচালক রাজীব কুমারের সঙ্গে বিয়ে ভাঙার পর দুই হাজার সতেরো সালে মডেল কৃষাণ ব্রজকে বিয়ে করেন অভিনেত্রী Srabanti Chatterjee. কিন্তু সেই সম্পর্ক খুব বেশি দিন এগোয়নি। দুই বছরের মাথায় সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত নেন তারা। তারপর দুজনেই নিজেদের পথ বেছে নিয়েছেন। শ্রাবন্তী আবার নতুন করে সংসার পেতেছিলেন, অন্যদিকে নায়িকার দ্বিতীয় স্বামীও সংসার পেতেছিলেন। এবার সুখবর শোনালেন শ্রাবন্তীর দ্বিতীয় স্বামী কৃষাণ। স্ত্রীর সঙ্গে নতুন ছবি পোস্টও করেন তিনি। কৃষাণের বর্তমান স্ত্রীর নাম আরশিয়া সিনহা। স্ত্রীর সঙ্গে নতুন ছবি পোস্টও করেন তিনি। কৃষাণের বর্তমান স্ত্রীর নাম আরশিয়া সিনহা। সন্তান জন্মের পরেই হাসপাতাল থেকে ছবি পোস্ট করেন তিনি, যে ছবিতে দেখা যাচ্ছে কৃষাণের কোলে রয়েছে সদ্যজাত। মডেল কৃষাণ এবং তার স্ত্রীর মুখে মাস্ক দিয়ে ঢাকা। ছেলের ছবি পোস্ট করে কৃষাণ লেখেন, বাবা হওয়ার যাত্রার মতো আর কিছু হতে পারেনি, ছেলে সদ্য ভূমিষ্ঠ হয়েছে। সেই সঙ্গে স্ত্রী আরশিয়া এবং সদ্যজাতের সঙ্গে একটি ভিডিও পোস্ট করেন তিনি। ক্যাপশনে লেখেন, চিরকালের জন্য আমার। এই সুখবর প্রকাশ্যে আসার পর সবাই তাদের শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। উল্লেখ্য, শ্রাবন্তীর সঙ্গে বিয়ে ভাঙার খবর প্রকাশ্যে আসার পর তাদের সম্পর্ক নিয়ে কম জল ঘোলা হয়নি। বিচ্ছেদের বেশ কয়েক বছর পর পরিবারের পছন্দ করা পাত্রীকে বিয়ে করেন কৃষাণ। বিয়ের পর নিজেদের রোমান্টিক ছবিও পোস্ট করেছিলেন তিনি। তবে নায়িকার সঙ্গে কেন বিয়ে ভেঙেছিল তার, সে উত্তর এখনও অধরা।